হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। তো শুরু করলাম ছাদ থেকে। আর আমার এইমাত্র স্নান হয়ে গেছে, আর স্নানের পর পুজোও তো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, কেন কি দিদি পুজো দিয়ে দিয়েছে। আমি এসেছিলাম গোপালকে আবার খেতে দিতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আরেকটা কথা, এই যে ডাকাডাকি করছে, চলো কে ডাকছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়ি রান্না পুজো, যেটা আমাদের বাড়িতেও ছিল আর আমার শ্বশুরবাড়িতেও আছে। মানে আমরা এদেশীয়, আমার শ্বশুরবাড়ির লোকেরাও কিন্তু এদেশীয়, আর যার কারণে এখানেও কিন্তু রান্না পুজো আছে। রান্না পুজোর কিন্তু অনেক অনেক যা জোগাড় টোগাড় সব কিছু আয়োজন হয়ে যাচ্ছে। কাটাকুটি মানে কাটাকুটি সবজি কাটা শুরু হয়ে গেছে অলরেডি। তো সন্ধ্যাবেলায় রান্না বসবে। আশা করছি তোমাদের বাড়িতে যাদের যাদের রান্না পুজো আছে অবশ্যই নিয়ম পালা সব কিছুই জানো, সবটাই জানবে। যাদের যাদের নেই অবশ্যই বলে দিই যে রান্না পুজো অ্যাকচুয়ালি আমাদের মানে মনসা পুজোকে বলে রান্না পুজো। রান্না করা হয় আগের দিন, রান্না হয় মানে সমস্ত কিছু, মাছ থেকে শুরু করে তোমার সবজি থেকে শুরু করে ভাজা থেকে শুরু করে সব কিছু। তারপরে আমাদের বাড়িতে আবার পিঠে ছিল না, এখানে কিন্তু মানে আমার শ্বশুর বাড়িতে পিঠে আছে, মানে আমার বাবার বাড়িতে পিঠে ছিল না, এখানে কিন্তু পিঠে আছে, তো সেটাও কিন্তু অ্যাড হবে। আর মানে আগের দিন সব কিছু করে তারপর ভাত করে ভাতের মধ্যে সেই জলটা ঢেলে পান্তা মতন করে পরের দিন সেই রান্না খেতে হয়, এটাকেই বলে রান্না পুজো। আশা করছি শর্টের মধ্যে তোমাদেরকে বোঝাতে পারলাম। মানে আগের দিন আমরা সবাই মিলে রান্না করব, সবাই মিলে বলতে কি মেন রান্না মানে মেন ঠাকুরের রান্না বাড়ির যে গুরুজন, বাড়ির যে বড় মানে আমার শাশুড়ি মা এখানে করবে, আর বাড়িতে করতো আমার মা, আর সেটা করে নেয়। আর বাদ বাকি ভাজা যা আছে সাইডে করলেও হবে, মানে সাইডের লোকেরা করলেও হবে। সেখানে আমি, দিদি আর আর সবাই আছে, হাতাহাতি সব কিছু করবো। তো যাই হোক, সেটা করার পর ভাত হয়ে যাবার পর ভাত হয়ে গিয়ে তার মধ্যে জল ঢালে, জল ঢেলে সেটাকে পান্তা করে, পান্তা করে পরের দিন মানে সেই রান্না কিন্তু আজকে আর খাওয়া যাবে না, মানে রান্না করে ওই যে রেখে দেওয়া হলো, আজকে কিন্তু খাওয়া যাবে না, সেটা পরের দিন খেতে হবে। এটাই হচ্ছে রান্না পুজোর নিয়ম। তা আশা করছি বোঝাতে পেরেছি। আর নিচে কিন্তু অনেকটা সবজি কাটা চলছে। তো আমি এসেছি জাস্ট গোপালকে খেতে দিতে, তো খেতে দিয়ে আবার চলে যাচ্ছে নিচে। তো চলো তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করতে পারছি শেয়ার করবো, দেখাতে পারবো যতটুকু দেখাচ্ছি। তো চলো, আর তার আগে দেখিয়ে দিই যে এই যে আমাদের এই যে এই যে আরেকজন আছে, এই যে এই যে প্রচুর ডাকাডাকি করে। একটু আগে তোমাদের সঙ্গে কথা বলছিলাম, প্রচুর কিন্তু ডাকছিল।
ডাকাডাকি করে। তো চলো আমাদের গোপালকেও তোমাদেরকে দেখিয়ে দিই। চলো চলো গোপাল গোপাল গোপাল। তো চলো আমি গোপালকে সেবা দিলাম, খেতে দিলাম গোপালকে। তো দেখাচ্ছি, এই দেখো, এই যে গোপাল। এখনো কিন্তু গোপালের মানে মূর্তিটা আসেনি, জাস্ট পিকচারে পুজো দেওয়া হয়। এই যে গোপালকে সেবা দিয়েছি, আর বাদ বাকি যা যা আছে যেসব সমস্ত ঠাকুরকে খেতে দিয়েছি। তো চলো নিচে হচ্ছে রান্না পুজোর সবজি কাটা চলছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, রান্না পুজোর টুকিটাকি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো সাথে থাকো। চলো।
তো দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে সবজি কাটা চলছে, রান্না পুজোর সবজি কাটা চলছে। তো এখানে সবাই হাতে হাত লাগিয়ে কাজ করছে। আর যে কথা বলছে দেখতে পাচ্ছ সে আমাদের পাশে বাড়ি একটা দিদি হয়। তো আর যে বাঁধাকপি কাটছে সেও পাশের বাড়ি একজন। আর যে সামনে আছে, একদম সামনে, এক্ষুনি দেখতে পাবে, এই যে যে সামনে আছে সে আমার বড় যা হয়। আর তোমাদের আগেও বলেছে যে যে আমরা দুই যা, ও বড় আর আমি ছোট, তো দুই ভাই দুই যা। আর হ্যাঁ, সত্যি বলতে গিয়ে একটা জিনিস খুবই ভালো লাগছে যে রান্না পুজো আমাদের বাড়িতেও হতো, মানে ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি। আর আমার শ্বশুরবাড়িতেও কিন্তু এই রান্না পুজোর নিয়মটা আছে, এখানেও কিন্তু হয়। তো বিয়ের পর এই ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে রান্না পুজো। আর এই যে দেখতে পাচ্ছ যে ফোনে কথা বলছে, কেন কি দরকারি ফোন এসেছিলো সেই জন্য মা কথা বলছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তোমরা আগেও ভিডিওতে দেখে নিয়েছো, শর্টস ভিডিওতে দেখে নিয়েছো বা লং ভিডিওতে দেখে নিয়েছো যে পুজো করছিল। তো এখন মোটামুটি সব কিছু সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না বসবে। এটা রান্নাটা হবে আমাদেরই একদম বারান্দার মধ্যে, কেন কি বারান্দার মধ্যে হলে একটু সুবিধা হয়, সেই জন্য বারান্দার মধ্যে হচ্ছে। আর এই যে ঢাকনাটা যে খুললো, যিনি পাশে দাঁড়িয়ে আছে তিনি আমার শ্বশুরমশাই হয়। আর সব কাজে একটু হেল্প করছে, কেন কি রান্না পুজো বলে কথা। আর যাদের যাদের বাড়িতে রান্না পুজো আছে তারা অবশ্যই জানবে যে রান্না পুজো আমাদের মানে এই দেশীয়র পক্ষে, এই দেশীয়দের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা পুজো, যা সব কিছু নিষ্ঠাভাবে পালন করতে হয়। রান্না টুকিটাকি সব কিছু এ টু জেড একদম নিখুঁতভাবে পালন করতে হয়, কেন কি মনসা পুজো বলে কথা। এই রান্না পুজোটাই হচ্ছে আমাদের মনসা পুজো। এখানে দেখতেই পাচ্ছ রান্না অলরেডি বসে গেছে।
কচু শাক যেটা আছে সেটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আর বাদ বাকি হচ্ছে আমি এই যে বসে আছি, মা টুকিটাকি বলছে কাজ, তো সেইগুলো একটু করছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করছে বসে বসে। তো এরপর আমি একটু ভাজাভুজি করব, তো সেটাও তোমার সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। তো চলো আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর এই দেখো অলরেডি কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজা কিন্তু মাছ ভাজাটাই রাখতে হয়। দেখো আমি ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা। আমাদের যেটা মাস্ট, মানে রান্না পুজোতে ইলিশ মাছ হবেই হবে, এটা একদম বাধ্যতামূলক। আর হবে সেটা কি বলতো, কচু শাক, মানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো এই দুটো মাস্ট। আর বাদ বাকি ভাজা আর তরকারি, মানে তরকারি বলতে কি পুঁই শাক আমাদের এখানে আছে, পুঁই শাক, তারপরে হচ্ছে বাঁধাকপি, সব কিছুই আছে, সব রান্নাই আছে। আর এখানে পিঠেও পর্যন্ত হয়। তোমাদের আগে যেটা বললাম, আমাদের বাবার বাড়িতে কিন্তু পিঠেটা হতো না, তার জায়গা হতো পায়েস। আর আমার শ্বশুর বাড়ি কিন্তু পায়েসটা আর হয় না, তার জায়গায় আছে পিঠে। তো এই দেখো সুন্দর সুন্দর মাছ, খুব সুন্দর। এদিকে আছে কাতলা মাছ, এদিকে আছে ইলিশ মাছ, দুই রকমের মাছ ভাজা হয়েছে।
আলু ভাজা যেটা আমি।
এরপর ভাজা হবে ভাজবো। তো এইদিকে দেখতে পাচ্ছ আলু ভাজা প্রায় একটা কমপ্লিট হয়ে গেছে, মানে অনেকটা পরিমাণে আছে যেহেতু হাফ হাফ করে আমি ভেজে নিচ্ছি। তো এটা সেকেন্ড বার একটা ভাজছি, আর এটা ফার্স্ট বার কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই ভাজাটা হয়ে যাওয়ার পর আমি ভাজবো এই যে বিনসটা, এই বিনসটা ভাজবো, তারপর যা যা আছে যদি হয় দরকার পড়ে তো সেইটা ভাজবো। তো দেখো এটা আমি করে নিচ্ছি। আর আমাদের রান্নাঘরটা তোমাদেরকে বলে দিই যে আমাদের যেহেতু নতুন বাড়ি, একদম নতুন বাড়ি, তাই আমাদের কিন্তু অনেক অনেকটা কাজ এখনও ইনকমপ্লিট হয়ে আছে, যেটা করছে এখনও পর্যন্ত হয়ে চলেছে। তো যার জন্য রান্নাঘরটা এখনও ইনকমপ্লিট, প্রায় বলতে পারো কিছুটা হয়েছে আর বাকিটা বাকি আছে। তো আস্তে আস্তে হয়ে যাবে, সবটাই হয়ে যাবে। তো এখানে দেখো আমি রান্না করছি, মানে ভাজাগুলো করছি, আর মেন যে রান্নাগুলো আছে সেটা মা করে নিচ্ছে ওই গ্যাসে, আর এখানে করে নিচ্ছি ভাজা। আর ওখানে দেখতে পাচ্ছ দিদি মানে আমার যে বড় যা, সে করছে পিঠে। এরপর আমিও একটু পিঠে বানাবো, কারণ কি আমার পিঠে বানাতে ভীষণ ভীষণ ভালো লাগে। এই দেখো দেখো ও পিঠে করছে, এই যে পুর ভরে খুব সুন্দর করে পিঠে করছে। আর আমিও একটু হাত লাগাবো, কেন কি আমার পিঠে বানাতে ভীষণ ভীষণ ভালো লাগে। অফ সিজনে যখন আমাদের বাড়িতে পিঠে হতো তখন আমি মাঝে মাঝে মায়ের সাথে করতাম। তো দেখো সবে স্টার্ট করেছে, এখন কিন্তু অনেকটাই বাকি আছে। আর সত্যি এই পিঠে মানে একার দ্বারা সত্যি সম্ভব হয় না, তো যার জন্য একটু হাত লাগাবো। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমার কিন্তু বিনস ভাজাগুলো প্রায় হয়ে গেছে। এই যে দেখো এখানে আর্ধেক আর্ধেক করে নিয়েছি, আর্ধেকটা করে নিয়েছি আর আর্ধেকটা আমি ভাজাতে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ না তো অনেকটা পরিমাণে একসাথে ভাজা হয়ে গেলে অনেকটা খারাপ হয়ে যাবে, সেই জন্য আলাদা আলাদা করে আমি ভেজে নিলাম, মানে হাফ হাফ করে আমি ভেজে নিলাম। তো এটা ভাজা চলছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর এই দেখো ফাইনালি আমিও কিন্তু চলে আসলাম পিঠে বানাতে, মানে দিদির সাথে হাতে হাত লাগিয়ে পিঠে বানাতে। তো দেখো কত সুন্দরগুলো পিঠে হচ্ছে। এইদিকে দেখো আমি হাত দিয়ে কিন্তু ইশারা করে দেখাচ্ছি যে ওইগুলো রান্না হয়ে গেছে, আর এইদিকে চলছে পিঠে বানানো। তো এটা ভাপা পিঠে হবে। এখানে আমাদের দুই ধরনের পিঠে হয়, এক ভাপা পিঠে আর এক তোমার তেলে পিঠে। তো দুই ধরনের পিঠে হবে। আর প্রায় রান্না শেষের দিকে দুই ধরনের পিঠে হবে, আর শেষে ভাত রান্না হবে, যেটা পান্তা হিসাবে পরের দিন সবাই প্রসাদ হিসাবে খাবে। আর আরেকটা কথা বলে দিই যে মনসা পুজোর মেন রান্না পুজোর যেটাকে বলে, ঠাকুরের যে রান্নাটা হয় সেটা আলাদা ছোট্ট একটা মাটির হাঁড়িতে করতে হয়। সেটা একদম শুরুতে হয়ে গেছে। আর এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কচু শাক। কচু শাকটা মা করে নিয়েছে, তোমরা দেখেই নিলে, কিন্তু কচু শাকটা আরও একটু ঝোলটা অ্যাবজর্ব করতে হতো, কারণ কি কচু শাকে আমরা সকলেই জানি যে কচু শাক থেকে অনেক জল বেরোয়। তো সেই জলটাই আমি অ্যাবজর্ব করে নিচ্ছিলাম, কারণ কি মা বললো যে জলটা আরও একটু ফুটাও, আরও একটু ঘন করো কচু শাকটা, যাতে জলটা শুকিয়ে যায়। তো ফাইনালি ওটা হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি একে একে আমাদের রান্না। তো এই যে দেখতে পারলে কচু শাকটা ওটা করে দিয়েছি। এই যে কচু শাকটা রাখা আছে, এখানে বিনস আছে, এখানে আছে ডাল শুকনো, মানে রান্না পুজোতে ডালটা শুকনোভাবেই করতে হয়। এটা পুঁই শাক হয়েছে, এইদিকে আছে ভাজার মধ্যে বেগুন ভাজা, করলা ভাজা, পটল ভাজা, এইদিকে আছে মাছ, দুই রকমের মাছ, ইলিশ মাছ আর একটা মাছ। এদিকে আছে পিঠে, আর ওই যে ছোটো মতন হাঁড়িটা দেখতে পারলে ওটা আছে ভাত, মানে রান্না পুজোর যে মেইন ঠাকুরের ভাত ওটা। আর এদিকে আছে আলাদা করে ভাত। আর যেটা দেখলে তার পাশে সেটা ছিল বাঁধাকপি। এই ছিল আমাদের রান্না পুজোর মেনু। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই জানিও কাদের বাড়িতে রান্না পুজো আছে। আর এরকম রান্না পুজোতে পিঠে করার নিয়ম আছে, যেটা আমাদের বাড়িতে কিন্তু ছিল না। আমার শ্বশুর বাড়িতে পিঠে করার নিয়ম আছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পিঠেটা দেখালাম। এরপর হচ্ছে কিন্তু তেলের পিঠে, যেটা আমি এখন দেখাচ্ছি না, ওটা হচ্ছে বলে। তাই এগুলো হয়ে গেছে, প্রায় বলতে পারো সব রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে রান্না পুজোর সমস্ত রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আর তোমরা তো দেখলেই যে আমাদের সন্ধেবেলা রান্না বসেছে, মানে রান্না পুজোর যে রান্নাটা সেটা সন্ধেবেলা বসেছে। আর এখন যেটা দেখছো, দেখতে পাচ্ছ প্রায় সব রান্না কমপ্লিট। এখন কিন্তু অনেকটা রাত হয়েছে, তো প্রায় বারোটা তো ক্রস হয়েই গেছে। আশা করছি দুটোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কেন কি এখনও আরও একটা বাকি আছে। সেটা কি বলতো? সেটা হচ্ছে তেলের পিঠে, মানে সমস্ত পিঠে আর কি। ওই যে দেখতে পাচ্ছ ওই পিঠেটা হয়ে গেছে, মানে ওই সিদ্ধ পিঠেটা হয়ে গেছে। এবার বাকি আছে শুধু তেলের পিঠে, বাদ বাকি সমস্ত রান্না হয়ে গেছে, এমনকি ভাত পর্যন্ত হয়ে গেছে। শুধুমাত্র তেলের পিঠেটা হয়ে গেলেই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ সব রান্নাই এক জায়গায় রাখা আছে, আর মোটামুটি সবই কমপ্লিট, শুধুমাত্র ওই বললাম তেলের পিঠেটা। তো এদিকে দেখো আমি যাচ্ছি মায়ের কাছে। তো মা এদিকে দেখো বারান্দাতে যেটা লাস্ট তেলের পিঠেটা বাকি আছে সেটা কিন্তু করছে। আর এখন প্রায় প্রায় একটা বাজতে চললো।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি। তো এই দেখো মা আমাকে বলছিল, বাবাও বলছিল যে খেয়ে নিতে, কেন কি অনেকটা সময় হয়ে গেছে আর প্রায় শেষের দিকে। তো এই দেখো ফাইনালি আমি খেতে বসে পড়লাম, কারণ অনেক অনেকটা রাত হয়ে গেছে। ভাবছিলাম তোমাদের ঘড়িটা দেখাবো, তারপর আমি যেহেতু খেতে বসে পড়েছি আর উঠলাম না। আর এখন কিন্তু বাজে প্রায় একটার কাছে, মানে একটা ক্রস হয়ে গেছে, একটা পনেরো বাজে। তো রাত রাত হয়েছে, প্রচুর রাত হয়েছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে আমাদের রান্না পুজোতে রাত হয়। আমার বাবার বাড়িতে তো তিনটে বেজে যেত রান্না করতে করতে, আর এখানে এখানেও শুনেছিলাম যে তিনটে চারটে বেজেই যেত, কিন্তু এই বছরটা খুব তাড়াতাড়ি হয়েছে, মানে দুটোর মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদিও একটা পনেরো বাজে, কিন্তু সমস্ত কিছু যেসব রান্না হয়েছে সেই সব সব কিছু গোছাতে একটু তো টাইম লাগবে, তো সেটা করতে করতে দুটো প্রায় বেজে গেছে।
আর এটা যে দেখছো এটা তার পরের দিন, মানে নেক্সট দিন।
যেটা দেখতে পাচ্ছ রান্না করে আর কি রাখা হয়েছিল, পরের দিন সকালে কিন্তু এই যে পান্তা, যেটা ভাতের মধ্যে জল ঢালা হয়েছে, সেইগুলো কিন্তু এখন সবাইকে প্রসাদ হিসাবে খেতে দেওয়া হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের রান্না পুজোর নিয়ম। যারা যারা জানো না অবশ্যই ভিডিওতে বা আমার কথাতে তোমরা একটু হলেও বুঝতে পারছো। আর একটা কথা বলে দিই যে আমাদের কিন্তু বিশ্বকর্মা পুজোর আগের দিন, ঠিক আগের দিন হচ্ছে আমাদের রান্না পুজো। রান্না পুজোর রান্নাটা করতে হয়, আর বিশ্বকর্মা পুজোর দিনই কিন্তু এই রান্না খেতে হয়, মানে পান্তা হিসাবে সেই রান্নাটা খেতে হয়। আর আজকে দেখতে পাচ্ছ কতটা রোদ দিয়েছে, আর আজকেই কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন। তো খাওয়া দাওয়ার পর্ব তো অনেক আগেই শেষ হয়ে গেছে, মানে চারটে পাঁচটার মধ্যে। তো এখন আমরা চলে এসেছি, মানে বিকালবেলা চলে এসেছি ছাদে। আর বিশ্বকর্মা পুজোর দিন এত ঘুড়ি উঠছে ছাদ থেকে, এত সুন্দর লাগছে, তার মধ্যে প্রচুর হাওয়া দিচ্ছিল সেদিন। আমরা সকলে মিলে খুব খুব এনজয় করেছি সেদিন, খুব খুব মজা করেছি, ভীষণ ভালো লাগছিল। তো অবশ্যই তোমরাও জানিও বিশ্বকর্মা পুজোর দিন তোমরা কেমনভাবে কাটিয়েছো আর রান্না পুজো কার কার আছে। এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমিও। দেখতে পাচ্ছ কতটা হাওয়া হচ্ছে, আমার চুলগুলো সব তো উড়ে যাচ্ছে। তো চলো এনজয় করছি, তোমরাও আশা করছি তোমরাও এনজয় করেছো, কেন কি বিশ্বকর্মা পুজো তো চলে গেছে। আর এই ভিডিওটা আমি অনেক লেট করে দিচ্ছি, আর এখনও অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি আছে, আস্তে আস্তে সবটাই করব। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।